আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। lifebuoy সাবান, এটা হচ্ছে একটা ইসরায়েলি পণ্য। এরকম সোশ্যাল মিডিয়াতে আমরা যেই প্লে কার্ড বা যে ফেস্টুনগুলা প্রচার করি সেগুলোর মধ্যে কিন্তু লাইফ বয়ের একটা লিস্ট থাকে ইসরায়েলি পণ্যের মধ্যে। তাহলে লাইফ বয়কে যেহেতু আমরা ইসরায়েলি পণ্য হিসাবে প্রচার করছি, মানুষকে বয়কট করার জন্য আহ্বান করছি, তা আমি আজকে আপনাদেরকে একটা জিনিস দেখাবো, সদরঘাটের মধ্যে কিভাবে লাইফ বয়ের প্রচারণার জন্য সদরঘাটের টার্মিনালগুলোর মধ্যে লাইফ বয়ের প্রচারণা চলছে। তো আমরা যদি মানুষকে সতর্ক করি একদিক থেকে এটাকে বয়কট করার জন্য, আরেক দিক থেকে যদি এটার প্রমোট করি, তাহলে আমাদের এই বয়কটের প্রচারণা চালিয়ে লাভটা হলো কি? একদিক থেকে এটাকে বয়কটের আওয়াজ তুলছি, অন্যদিকে এটাকে প্রমোট করছি। তো এটা এই প্রচারণায় আমাদের ফায়দাটা হলো কি, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন, সদরঘাটের টার্মিনালের যেই রাস্তাটা আছে উপরের দিকে ওঠে, এটার মধ্যে কিন্তু লাইফ বয়ের অ্যাড, আপনারা দেখছেন কিনা জানি না। এই যে lifebuoy, এখানে স্পষ্ট দেখা যাচ্ছে যে lifebuoy সাবানের অ্যাড দেওয়া আছে। আমি যেখানে দাঁড়িয়ে আছি সেখানেও লাইফ বয়ের অ্যাড দেওয়া আছে, এই যে লাইফ বয়ের অ্যাড। তারপরে আপনাদেরকে যদি দেখাই, এই যে এইদিকে লাইফ বয়ের অ্যাড দেওয়া আছে, এই যে লাইফ বয়ের অ্যাড। একদিকে আমরা lifebuoy সাবানকে বয়কট করার স্লোগান দিচ্ছি, আর একদিকে lifebuoy সাবানটাকে প্রমোট করছি। তাহলে ভাই, আমরা এই যে বয়কটটা করে লাভ কি? যারা এগুলোর প্রমোট করছে আগে তো তাদেরকে বোঝানো দরকার যে ভাই এগুলো ইসরায়েলি পণ্য, আর ইসরায়েল আমাদের মুসলমান ভাই বোনদেরকে মারছে, সুতরাং তাদের প্রোডাক্ট আমরা ব্যবহার করতে পারি না, এগুলোকে বয়কট করতে হবে। তো আমরা যদি শুধু স্লোগানেই দেই আর আওয়াজই তুলি, মানুষকে সতর্কই করি, তো আমাদের সতর্কের ফলাফল কি হলো? আমাদের প্রচারণার ফলাফল কি হলো? বয়কটের যে প্রচারণা, এটার ফলাফল কি হলো? এই যে দেখেন, সদরঘাটে যে লাইফ বয়ের অ্যাড দেওয়া আছে, এই যে একটা টার্মিনালের সিঁড়িতে, আমি যেটাতে আছি এটা সিঁড়িতে, এবং ওই পার্শ্ববর্তী আরেকটা সিঁড়িতে, মোট এই তিনটা সিঁড়িতে আমার ধারে কাছে আমি দেখছি, এই তিনটা সিঁড়ির মধ্যে ইসরায়েলি পণ্য লাইফ বয়কে সদরঘাটে যেভাবে প্রমোট করা হচ্ছে, এটার অ্যাড প্রচার করা হচ্ছে মানুষকে দেখানোর জন্য, মানুষের কাছে প্রচারের জন্য, এটাকে আপনারা কিভাবে দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন, ভিডিওটা শেয়ার করে যাবেন এবং সর্বোচ্চ লেভেলের প্রতিবাদে অংশগ্রহণ করার জন্য, সবাইকে দেখার জন্য শেয়ার করে ছড়িয়ে দিবেন, যাতে সবাই দেখতে পারে, সবাই যেন এই বিষয়গুলো আপনার মাথায় নিয়ে কাজ করতে পারে।